ওই কেমন
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো।
কেমন তোমাদের কেমন লাগছে?
মাশাআল্লাহ স্যার, অনেক ভালো লাগছে স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আসাদ, এদিকে তাকাও আসাদ, কেমন লাগছে?
স্যার খুব ভালো লাগছে।
বকর ভাই, how are you?
আলহামদুলিল্লাহ sir, fine.
How are you feeling?
We enjoyed, alhamdulillah.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
Fantastic, fantastic. First
What is your camera? 100 megapixel না?
Yes, 100 megapixel.
Okay.
5000.
দেখি শাহিন, কি খবর?
Thank you sir.
গানম্যানটা তো অনেক আছে।
এই শাহিন ভাই,
এই আসতে এত এই এমন কেন?
এই যে বানর এখানে চলে আসছে।
একটু জুম করে নি। হ্যাঁ,
বানর বসে আছে।
এই যে আমরা এখন কটকা বিচে নামলাম, আমাদের টিম। এই যে অনেকগুলি বানর আমাদের দেখছে।
ওরা খাবারের জন্য আসছে।
এই যে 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 ওরা মনে করছে আমরা মনে হয় ওদের কিছু খাবার দিব অভয়ারণ্যে। এই যে বানরটা, আরে আর একটা বাচ্চা এসে যাচ্ছে। ওরা ক্ষুধার্ত আসলে, কি ওদের একটা খাবার দেবে। ঠিক আছে, এরা অনেকটা বুদ্ধিমান প্রাণী।
ভয় নাই কোনো না?
অভয়ারণ্য, হ্যাঁ, সময় একটু পড়ে যাবো নাকি আবার?
মাজার নাকি? কোনটা মাজার? কি দুই পাশ দিয়ে দেখছি।
হ্যাঁ, এটা ওই যে আরে বানর
দাঁড়ান।
টাওয়ার খুব সুন্দর। এখানে কিন্তু নেট টেট ভালো পাবে। ভিডিও কল টিডিও দেওয়া যায় নাকি একটু দেখতে হবে।
দেশ আরো দুইটা আছে।
আমরা তো ঘুমাইতেই পারলাম না। হ্যাঁ? অসংখ্য অসংখ্য, এই যে অসংখ্য সুন্দরবন। হ্যাঁ, আরে শুকর তো ডেঞ্জারাস,
শুকর, শুকর, শুকরের জাত
শুকর তো বন্য শুকর খুব খারাপ।
অনেক বড় একটা হরিণ।
ওরে হরিণ, ভেরি বিগ হরিণ। এত
দেখা গেল অনেকগুলো, ওই যে সামনে আরো অনেকগুলো পাতা রয়েছে।
ওটা তো আর ন্যাচারাল না। হ্যাঁ, বোথ সাইড নো প্রবলেম। এই যে Jewel gram.
Oh, that is okay, another thing.
হ্যাঁ,
No, no, no. That is another problem.
এই যে, আরে ভেরি গুড ভেরি গুড।
Here it is. Wow, this is Raja.
ওরে হরিণটি দৌড়ে চলে যাচ্ছে, আমরা দেখছি।
He is going with that other one.
রে সে ভয় পাচ্ছে হরিণটি। আমাদের ছেলেরা সব কিছু কিন্তু <clears throat> এই যে এখন কেওড়া পাতা দেওয়া হবে এবং ডিউ টু কেওড়া পাতা তারা কিন্তু চলে আসছে হরিণগুলি।
ওই যে, ওই যে, ওই যে,
এরা খাইতে থাকুক, আগে দেখে নি। হ্যাঁ,
আরে দৌড় দিয়ে চলে আসছে। কই কই কই, হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক বড়,
এই কটাই আছে না এই এলাকায়?
অনেক।
তার মানে বাঘও আছে, এত হরিণ মানে বাঘ।
ওই দেখেন দূরে কতগুলা।
সবাই আমরা এখানে কটকা বিচে, এই যে কত লোক, আমরা সবাই আমরা এটা দেখছি। কেওড়া পাতা দেওয়া হয়েছে কাছাকাছি। আরে স্মল, এ রে দেখুন কত একটা ছোট একটা বাচ্চা হরিণ, কত ব্রাইট। অ্যান্ড আমরা জানি যে হরিণের শিং থাকে, এগুলা পুরুষ হরিণ, যেটা হরিণের শিং থাকে না এটা মেয়ে হরিণ। হ্যাঁ, আমাদের খুব কাছে এটা। ওই যে অনেকগুলি একটু দূরেও কিন্তু হরিণ, দেখুন কত থাউজেন্ড অফ হরিণ হিয়ার.
আম্মু হরিণ দেখবা?
দেখা যাচ্ছে, ভিডিও কল হচ্ছে, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, হইতেছে হইতেছে। এই যে এখানে হরিণের কাছে, হরিণ
বেশি আগাইন না, আগাইলে চলে যাবে ওইখানে ওইখানে।
হ্যাঁ,
এক জঙ্গল, গাছ কত পুরানো।
মনে মনে কল্পনা করো আমি একটা বাঘ দেখতে পাচ্ছি।
বাঘের পা পাওয়া যাচ্ছে না, বাঘের পায়ের ছাপ, বাঘের পা না, বাঘের পায়ের ছাপ, লোম পাওয়া গেছে, লোম।
মল
সালাম আলাইকুম।
देखो जंगलात के अंदर जहाँ पे आपको हिरन, monkey और आपको ये देखो, अभी देख लो, पहले लाइव देख लो बेटा। ये जंगल।
শ্বাসমূল, শ্বাসমূল, হ্যাঁ, এটা দিয়ে গাছ শ্বাস নিয়ে থাকে।
এখান থেকে আবার গাছ হয় না,
আমরা অনেক ভিতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। রিয়েলি মানে একটা কঠিন পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছি আমরা।
এই যে এটা একটা ইয়ে tiger টিলা, এটা হলো tiger টিলা।
দেখুন আবার আরও ভিতরে ঢুকে যাচ্ছি। রিয়েলি এটা খুব কঠিন লাইফ। এখানে হয়তো এই যে পায়ের সবগুলো দেখা যাচ্ছে। এই
কি রে ভাই, এত পিস করে যাচ্ছে কে ভাই?
কে আমার পিছনে আনারুল, কি অবস্থা তোমার?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
তোমাকে দেখা যাচ্ছে না মনে হয়, এখানে এই সাইডে আসো,
হ্যাঁ।
ক্যামেরায় ভালো দেখা যাবে।